ডাক দিলে বলার পানে চাইও রে, ডাক দিলে বলার পানে চাইও রে, দক্ষিণীর বোন ধোয়ারে, এ তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে। চাঁদনি রাইতে আইসো দয়াল রে, লয়া চাঁদের বাহার, তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে। চাঁদনি রাইতে আইসো বান্ধব রে, লয়া চাঁদের বাহার, তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রইব রে,
কেউ খালি হাতে ফিরাবেন না, সবাই যা পারেন দশ পাঁচ একশো পাঁচশো যে যা পারেন দিবেন।
তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রইব রে, এ দুঃখিনীর বোন ধোয়ারে, এ তুমি ধীরে যাইয়া ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে। আমি যেদিন চলে যাব রে আমার আপন বাড়ি, বাজার থাইকা কিনা আইনো সাদা মার্কিন শাড়ি রে। আমি যেদিন চলে যাব রে আমার আপন বাড়ি, বাজারে থাইকা কিনা আইনো সাদা মার্কিন শাড়ি রে। তোমার নিজ হাতে নববধূ যাইও রে, নিজ হাতে নববধূ যাইও রে, এ দুঃখিনীর বোন ধোয়ারে, এ তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে।
আমার বিয়ার বড় যাত্রী রে, আমি চারজন রে দেখি, তারাও আমায় দিয়াই আসবে জন্মের মতো ফাঁকি রে। আমার বিয়ার বড় যাত্রী রে, আমি চারজন রে দেখি, তারাও আমায় নিয়ে আসবে জন্মের মতো ফাঁকি রে। সাধক চান মিয়ারে সঙ্গে কইরা নিও রে, সাধক চান মিয়ারে সঙ্গে কইরা নিও রে, এ দুঃখিনীর বোন ধোয়ারে, এ তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ডাক দিলে বলার পানে চাইও রে, ডাক দিলে বলার পানে চাইও রে, এ দুঃখিনীর বোন ধোয়ারে, এ তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে। ধন্যবাদ সকলকে।
সম্মানিত সুধী, আজকের গানে জেরিনের গানে সন্তুষ্ট হয়ে ছয় নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি জনাব দেলোয়ার হোসেন ভান্ডারী, ভবিষ্যতে মেম্বার পদপ্রার্থী, তাকে পাঁচশত টাকা দিয়ে সম্মান করেছে।